আমি বললাম যে আমি তো একক সিদ্ধান্তে এই কাজটা বন্ধ করতে পারবো না, মুখের কথা তো বন্ধ করতে পারবো না, তাহলে আমি রেজলিউশন করি। আমি সাথে সাথে শুভাশিস থেকে বললাম তাহলে আমি রেজলিউশন করে আপনি খাতা বের করুন।
না, আমরা ফাইল ফাইলটাও বার করলাম, ওই প্রজেক্টের ফাইলও বার করলাম।
তখনই ফাইলটাও আর ওই আপনাদের আপনাদের যা কিছু ডকুমেন্টস আমার কাছে আছে, উনি বলছেন যারা কাজ করছে তাদের ডকুমেন্টস কোথায়, আমাকে ডকুমেন্টস জমা দেননি কেন?
তাদের I card কোথায়, তাদের
হ্যাঁ, তাদের
এখন ব্যাপারটা হচ্ছে
এ
I card কোথায়,
যে
কোথায়,
আধার কার্ড কোথায়, কেন পুলিশকে জানাননি?
এগুলো তো আমার জানার কথা নয়, আপনি স্যার যাকে
কেন পুলিশকে জানাননি? সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলেন দুজন পাঠাতে, যে ওখানে পাহারা দেবে।
এবার আপনি যাকে না কেউ
এসছিল
সে আমি
আসেনি,
আসেনি, আসেনি।
সেটা বলতে পারবো না, আসেনি।
আপনি যাদের স্যার পাঠিয়েছেন আমি এখানে তাদের কাজ করার সুযোগ দিয়েছি এই পর্যন্ত।
আজকে এদিকে ডাক, আজকে আজকে ডাকবো, যত রাত্রি হবে আজকে ডাকবোই,
আজকে আসতে পারছি।
তো এইটুকুই, মানে এই জায়গাটা স্যার আমার একটা স্বনির স্বনির্বন্ধ অনুরোধ, স্কুল চলাকালীন একটা একশো বছরের এত মানে রেপুটেড স্কুল,
কারণ এই এই ইস্যুটা নিয়েই ডাকবো।
রেপুটেড স্কুল।
আমি মানে এই স্কুলেরই ছাত্রী, এখানে দীপান্বিতা ম্যাডাম আছেন বর্তমান এইচ এম, উনিও এই স্কুলের ছাত্রী, মানে এই স্কুলটা এতটাই রেপুটেড স্কুল, আজকে এই স্কুলে যারা টিচার তাদের মানে প্রায় ফিফটি পার্সেন্ট এই স্কুলের ছাত্রী, তারা আজকে এই স্কুলে টিচার হয়েছে। তো এরকম একটা স্কুলে এইরকম মানে ভাষা প্রয়োগ, এই জিনিসগুলো বোধহয় ম্যাডাম কাম্য ছিল না, এটা আমার মানে খুব খারাপ লেগেছে।
দেখুন ম্যাডাম, আমরা আমরা শুধু আমরা লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী, এর থেকে বেশি আমরা নিজেদের পক্ষে এটা বলতে পারি না।
না না না, এইটা আমি জাস্ট আপনাকে কনভে করলাম স্যার,
না না,
বাট এটা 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 খুব দুর্ভাগ্যজনক যে আমরা একটা ভালো কাজ করতে চাইছি, সেখানে বিধায়কের এইরকম ভাবে হস্তক্ষেপ এরকম করে করে বন্ধ করে দেওয়ার ইচ্ছা, এবং তার স্কুলের প্রতি কোনো ভালোবাসা নেই, মহিলাদের
এটা
শিক্ষার প্রতি
প্রতি কোনো শ্রদ্ধা নেই, স্টুডেন্টদের জন্য কিছু ভাবছেন না। আজ অব্দি তো নিজে কিছু করেননি, আজ যখন এমপি এসে করছেন তখন সেটা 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 পছন্দ হচ্ছে না। উনি ভাবছিলেন যদি এরমভাবেই যদি চলে যায় লাইফটা।
আর একটা ম্যাম আমার আর একটা অনুরোধ মেয়েদের পক্ষ থেকে আপনার কাছে, আমার স্কুলে এই মুহূর্তে বাংলা শিক্ষা পোর্টাল খুলেও আপনি দেখেন দেখবেন তেরোশো আশি জন স্টুডেন্ট, যেটা একটা শহরের বুকে দাঁড়িয়ে এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং জব বাংলা মিডিয়াম
বাংলা মিডিয়াম স্কুলে,
এটা বাংলা মিডিয়াম স্কুল।
স্কুলের জন্য, কারণ এখানে আশেপাশের অধিকাংশ স্কুলে একশো মানে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে
একশো কেন, দশজন স্টুডেন্টও নেই আছে এটা
সেই সেখানে
হ্যাঁ
নিয়ে।
এতদিন এত বছর ধরে আপনাদের
এই যে আমরা এই চ্যালেঞ্জিং ওয়ার্কটা করি, এটা কিন্তু আমরা একা করি না, আমরা সম্মিলিত, এটা আমাদের টিম ওয়ার্ক, মানে আমাদের প্রত্যেকজন টিচার তার জন্য অসীম হার্ডওয়ার্ক করেন, তবে আজকে আমরা এই স্টুডেন্টটাকে ধরে রাখতে পেরেছি। তো মেয়েদের স্বার্থে যদি একটা ঠান্ডা জলের মেশিনের ব্যবস্থা,
না, মেয়েদের ডিমান্ড,
মানে খাবার জলের
খাবার জলের,
হ্যাঁ, ঠান্ডা জল।
ওয়াটার এটিএম এর মতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে।
লিখে রাখ।
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরো অনেকভাবে নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরো নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে, তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম। শুধু বাণী মন্দির বলে নয়, আরো অনেক স্কুল আমার থেকে চেয়েছেন। আমি সবাইকে কথা দিয়েছি যে আমি নিশ্চয়ই ধীরে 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 এমপি ল্যাডের টাকা থেকে স্মার্ট ক্লাসরুম করে দেবো একজন একজন করে। সেই ক্ষেত্রে আমার বাণী মন্দিরও লিস্টে ছিল এবং আমি সেখানে এই স্মার্ট ক্লাসরুমের প্রস্তুতি নিয়েছিলাম এবং করেছি। আমি আজকে এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে Trinamool Congress পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। আহ প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করব সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। আহ আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত না। আমি এতটাই আহ স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে, যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দেবে।
বিষয়ে যাবতীয় বক্তব্য আমি অলরেডি এমপি ম্যাডামকে জানিয়েছি, আমি অন রেকর্ড আর এর বাইরে কোনো কথা বলতে চাই না এই বিষয়ে।
মানে বিধায়ক বলেছিলেন?
না, আমি বললাম তো আমি যা কিছু আমার বক্তব্য আমি এমপি ম্যাডামের কাছে জানিয়েছি, এই বিষয়ে আর দ্বিতীয় কোনো মন্তব্য নেই।
এমপিকে তো বলবেন, আমরা তো শুনলাম।
না, ওইটা আমি এমপি ম্যাডামের কাছেই আমার বক্তব্য জানিয়েছি, আমার আর দ্বিতীয় কিছু বলবার নেই।
সমস্যা হয়েছে?
আমি বললাম যে আমি যাবতীয় বক্তব্য এমপি ম্যাডামের কাছে পেশ করেছি, আমি এই বিষয়ে কোনো দ্বিতীয় মন্তব্য আর করবো না।
আমি এসব ব্যাপারে বলতে চাই না, আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
আপনার নামে একটা অভিযোগ করছেন?
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার সেল থেকে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে ডেকে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না, আমি যা বলার দলকে বলবো।
উনি জানাবেন বলেছেন।
আমি যা বলার দলকে বলবো, আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
আজকে তোমাদের স্কুলে সাংসদ রচনা ব্যানার্জি এলেন, স্মার্ট ক্লাস ওপেন করলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, বেশ নতুন ব্যাপার স্কুলে।
এই এই রচনা ব্যানার্জিকে প্রথম কোথায় দেখেছিলে?
দিদি নাম্বার ওয়ান টিভিতে দেখেছিলাম।
আজ একদম সামনে পেলে, কেমন লাগছে?
ভালো।